জিমের সাথে অ্যাটাচ হওয়ার একটা স্পেসিফিক কারণ আছে। ইনফ্যাক্ট আমার গত জুন মাসে একটা ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পরে আমার রাইট সাইডটা অনেক উইক হয়ে যায়। তারপরে আমি ফিজিওথেরাপি নেই, ট্রিটমেন্ট করি, সব কিছুই করি, বাট একটা পর্যায়ে এসে that was not working. তো একটা পর্যায়ে এসে দেখলাম যে আর থেরাপি বা কোনো কিছুতে কাজ করছে না। তখন আমি জিমে ভর্তি হই এবং it's helping me a lot. আমি জিমে ভর্তি হওয়ার পরে অনেক উপকার পাচ্ছি। এখানে ডক্টর উনি আমাকে অ্যাডভাইস করলেন এখানে কি কি মানে এক্সারসাইজগুলো করতে হবে, এখানে যে ইনস্ট্রাক্টর আছে বা এখানে যা ট্রেনাররা আছে, they are guiding me very well. তারা খুবই মানে আমাকে প্রপার গাইডেন্সটা দিচ্ছে।
SH Siddiqui 60 ছুঁই ছুঁই বয়স্ক এই মানুষটি জিমের এক কোণে ব্যায়াম করছিলেন। খুব বেশি দিন হয়নি তিনি ব্যায়াম করছেন। মাত্র 1.5 মাস ধরে তিনি এই জিমে নিয়মিত শরীরচর্চা করছেন, কারণ তিনি স্ট্রোক করে প্রায় অচল হয়ে পড়েছিলেন। নিয়ম মেনে ব্যায়াম করার কারণে তিনি এখন অনেকটাই সুস্থ। জুবাইদা রীতা ও সিদ্দিকীর মতো অসংখ্য মানুষ এখানে এসে সুস্থ সুন্দর জীবন ফিরে পেয়েছেন, কারণ এখানে রয়েছে অসুস্থ ও বয়স্ক মানুষদের জন্য আলাদা ব্যবস্থা। একজন অসুস্থ বা বয়স্ক ব্যক্তি কিভাবে ব্যায়াম করবেন এবং কি ধরনের খাবার খাবেন সবকিছুরই পরামর্শ দেওয়া হয় এখানে। এজন্য রয়েছে এক ঝাঁক দক্ষ ট্রেনার ও ফিজিও ডক্টর।
আমাদের এখানে অনেক।